আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমে দেখিয়ে দিচ্ছি সামান্য একটা ক্লিক, শুরু করছি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আজকে পাখির ঘরের টুকটাক কাজ করছি, সেই ভিডিওই দেখাচ্ছি কি কি কাজ করলাম। তো পাখির বাচ্চা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ বড় হয়ে গেছে, এগুলো কিন্তু আর বেশি দিন আটকে রাখা যাবে না, ধীরে ধীরে এগুলোকে ছেড়ে দিতে হবে। এটাই হচ্ছে কথা। দেখতেই পাচ্ছেন বেশ বড় হয়ে এখন কিন্তু ওরা খুব ভালো নড়াচড়া করে। আর এই হচ্ছে আমার পাখির ব্যাচটা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আর কিছুদিন গেলেই কিন্তু আমরা এই পাখিগুলোকে ফ্লোরে ছেড়ে দেব। তো এখানে আমি টেম্পার দেখার জন্য, আর্দ্রতা দেখার জন্য একটা মিটার রেখেছি, থার্মোমিটার, যেটা হচ্ছে এখন দেখাচ্ছে মানে পঁয়ত্রিশের নিচে তেত্রিশ এরকম সেলসিয়াস আর কি। তো এখানে পানি, ওষুধ এগুলো কিন্তু আমার সংসারের কাজের পাশাপাশি এই পাখিকে খেতে দিতে হয়, পানি দিতে হয়, প্লাস দেখতে হয়, বৃষ্টি আসলে সেটারে আলাদা কি করতে হয়। তো এখানে বাসায় অনেকগুলো আম এনেছি, কিছু আম দিয়ে আম সত্ত্ব বানাবো, সেইটাই রেসিপিটাই আপনাদের দেখাবো। তো এই দুঃখের ব্যাপার হচ্ছে এই আম সত্ত্বের রেসিপিটা দিয়েছি আর একটানা বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর। যাই হোক, দেখতে পাচ্ছেন একবারে একটু পাকা আমটাই নিয়েছি, হাত দিয়ে ছেলে নিয়েছি, আর তারপর টুকরো টুকরো করে কেটে হচ্ছে ব্লেন্ডার করব। তো দেখতে পাচ্ছেন এইভাবে ছুলে নেবেন, এটা আর আলাদা করে কি দেখানোর, তারপরেও দেখাচ্ছি যেহেতু একটা ভিডিও করি যখন তখন ফুল ডিটেল না বললে আপনারা কিন্তু অনেক সময় আছেন বুঝতে পারেন না যে এটা কিভাবে হয়ে গেল। তো সবাই পারেন না তা না, অনেকে আছেন অল্পতে একটু কম বুঝেন আর কি। যাই হোক, তারপরে ভিডিও করছি যেহেতু কথার ফাঁকে ফাঁকে সবগুলো আম এখানে ছেলে নিলাম। প্রায় এখানে দেড় কেজি থেকে দুই কেজির মতো হবে, আমি যেহেতু মাপি নাই তো আমি বাদবাকিগুলো কিন্তু এরকম নিয়ে নিলাম। তো প্রথমে এরকম চালনি দিয়ে ঘষতে চাইলাম, তা চালনি দিয়ে খুব একটা ভালো হলো না দেখে পরে আমি এটাকে সবগুলোকে কেটে ব্লেন্ডার করে নিয়েছি। কারণ কাজ তো আসলে নিখুঁতভাবে না হলে না ভালো লাগে না। তো এখন এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব, যে ওইভাবে ভালো হলো না দেখলাম, ওই একটা দলা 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 ভাব থাকে, ওইটা হলে তো হবে না, আমার তো একবারে মিহিন পিউরটা লাগবে, পিউরিটা লাগবে। তো এর জন্য এরকম পিস পিস করে কেটে নিলাম। আর এখন কিন্তু আম মোটামুটি এখন যে রত্না আম এগুলো কিন্তু শেষের পর্যায়ে, প্লাস এখন কিন্তু আপনার ফজলি আমটা উঠে গেছে। তো আম কিভাবে সারা বছরের জন্য সংগ্রহ করবেন এরকম একটা ভিডিও আপনাদের মধ্যে আমি নিয়ে আসবো সামনে। এইটা হচ্ছে আমি পাকা আমের আমসত্ত্বটা কিভাবে বাড়িতে দেবেন সেইটার পুরো ফুল প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কি। তো এরকম একটা ব্লেন্ডারে নিলে ফুড মানে ফুড জোসার যেটা, সেই ধরনের একটা ব্লেন্ডার নিলে বেশি না, দুই তিনটা ঘোরানো দিলেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে একবারে সুন্দর পিউরি হয়ে গেছে। তো আমার মেয়ে পিউরি দেখে বলল, আম্মু আমাকে একটু দাও। আমি ওকে কিন্তু এরকম একটা কাপে এক কাপ দিলাম, ওই পিউরিটা খেলো।
বললাম এরকম করে এইরকম করেও কিন্তু আমরা ফ্রিজে সংরক্ষণ করলে পরে কিন্তু জুস করতে পারবো। তো আমি যেহেতু আজকে জুস বানানোর জন্য রাখছি না, এর জন্য আমি কিন্তু দেখতেই পারলেন যে একটা ননস্টিকের কড়ার মধ্যে বসিয়ে দিলাম। এটার মধ্যে কোনো চিনি দেওয়ার দরকার নাই, এখানে শুধু আপনি বিট লবণ, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, আর তারপরে যদি চিলি ফ্লেক্স দেন সেটা আপনার ব্যাপার। যেহেতু আমি আমার বাচ্চা, ছোট বাচ্চারাই খাবে বেশি, এর জন্য আমি আর চিলি ফ্লেক্সটা দিলাম না। এখানে দেখেন ধনিয়ার গুঁড়া দিয়েছি আর বিট লবণ দিয়েছি, তো এতেই হয়ে যাবে, সাথে একটু মানে খাবার লবণটা। তো দেখতেই পাচ্ছেন এইগুলোটাকে ভালো করে টানিয়ে নেব। আমি এই পিউরিটা বানাতে বানাতে দেখেন আকাশের অবস্থা একবারেই মানে অন্ধকার হয়ে এসেছে, কি যে বাজে অবস্থা। আমার তো মানে কি বলবো, একটা জিনিস করলে না সঠিকভাবে না হলে আর ভালো লাগে না। তো আমি যতটুকু সম্ভব টানাতে টানাতে দেখতে পেলেন একবারেই এখানে আমি একটা মরিচকে হালকা টেলে তারপরে বলে ই করে দিয়েছি, মানে টেস্টটা বাড়ানোর জন্য। আপনারা না চা না দিলেও কিন্তু চলবে। আমি একটা শুকনো মরিচকে হালকা একটু পুড়িয়ে সেটাকে মানে ওই যে আমরা যে মরিচ ডলার মতো করে দিয়েছি, যেন হালকা একটু মানে ঝালের একটা ভাব থাকে আর কি, মুখে যেমন একটা টক মিষ্টি ঝালের একটা ফ্লেভার থাকে। তো একটা মরিচে তো আর এই দুই কেজি আমকে ঝাল করতে পারবো না, জাস্ট একটা ফ্লেভার অ্যাড করবে আর কি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু এই অবস্থায় আস্তে আস্তে শুকিয়ে নিলাম, যথেষ্ট শুকনো হয়ে গেছে। এখন এরকম একটা থালার মধ্যে নিয়ে একটু সরিষার তেল দিয়ে পোড়াটা কিন্তু এরকম মাখিয়ে দিতে হবে। তো এখন মাখিয়ে দিয়ে আমি এখানে পিউরিটা ঢেলে নেব, যার যতটুকু দরকার কতটুকু লাগবে সেটা বুঝে ঢেলে নেবেন। তো আমি <clears throat> আমার হাজব্যান্ড এখানে কিন্তু বেশি ঢেলে ফেলেছে, আমি দেখলাম অনেক মোটা হয়ে গেছে। এভাবে তো এত মোটাটা কিন্তু শুকাতে অনেক সময় লাগবে। তো তারপর আমি একবেলা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন এরকম হয়ে গেছে। মানে আমি ঠিক মতো রোদ্রেই দিতে পারি নাই, এত মানে বিরক্ত হয়ে গেছিলাম না। আছে না অনেক সময় দেখবেন পারফেক্ট কাজটাও পারফেক্ট না হলে কিন্তু খুব খারাপ লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি এই শুকানোর চক্করে মানে পাতলা করতে করতে একটা পলিথিনের মতো হয়ে গেছে। তারপরে কি বলবো আর, মানে রোদ থাকলে এই ঝামেলাটা হতো না। একটানা বৃষ্টি, একটানা বৃষ্টি, এত বৃষ্টির মধ্যে কি এগুলো বাইরে দেওয়া যাবে, অসম্ভব ব্যাপার। ওই চুলার নিচে রেখে, আর যেহেতু আমি বোতল ঘেঁষে রান্না করি, ওই চুলা জ্বালিয়ে রেখে যে এইটা শুকানো তাও সম্ভব না। তো এর জন্য এইভাবে বিরক্ত হয়েই আমি ওটা রেখে দিয়েছি। আপনাদের সাথে ওইভাবে ফুল প্রসেস দেখালাম না, শুধু রোদ্রের কারণে এই জিনিসটা হয়েছে। আপনারা রোদ দিলে কিন্তু এই ঝামেলাটা হবে না। তাছাড়া সব রেসিপিটাই ঠিক আছে। তারপরে ফেলে দেওয়া হয় নাই, যথেষ্ট ভালো হয়েছিল, বাচ্চারা মানে উঠিয়ে খেয়ে ফেলেছে।
এইখানে একটু বিকালের নাস্তার জন্য এখানে একটু সেমাই বের করে নিয়েছি। সেমাইটা হচ্ছে এখানে একটু বেশি হয়ে গেছে, আমি এখানে প্রায় আধা কেজি তিন পা দুধের মতো নিয়ে জাল পেরে আপনার এই এক বাটি সেমাই করে নিচ্ছি। কারণ আমার বিকালবেলা বাচ্চারা কিন্তু কি খাবে সেটার জন্য ওদের আসলে মন ছটফট করে, তো এর জন্য একটু সেমাই করে দিলাম। আর সাথে হচ্ছে আপনার বাদাম ভেজে নিয়েছিলাম, এটার উপর দিয়ে একটু বাদাম দিয়ে দেবো। তো ওই বাদামগুলো এখন দিয়ে একটু ঢেকে রাখবো, কারণ লাচ্ছা সেমাই আপনার ভিজতে একটু সময় লাগে। তো ভিজার পর এগুলো খাওয়া দাওয়া করা হবে আর কি। তো বিকেলের সংসারে কিন্তু আমরা মহিলারা শুধু সাংসারিক যে কাজ করি আর বসে থাকি এমন না, আমাদের কিন্তু অনেক কাজ থাকে সংসারের আশেপাশেও আমাদের অনেক কিছু। যেহেতু আমি ছোটো একটা খামার পরিচালনা করি, আমার বাচ্চাদের দেখাশোনা প্লাস হচ্ছে ছোটো মেয়ে তাকে পড়ালেখা, সব মিলে ভালো আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।